দক্ষিণ-পূর্ব এশিয়ার কেন্দ্রস্থলে অবস্থিত সিঙ্গাপুর এমন একটি শহর যা নম্র সূচনা থেকে সমৃদ্ধির এক উজ্জ্বল আলোকবর্তিকা হয়ে উঠেছে। এটি ছিল শান্ত মাছ ধরার গ্রাম বা জেলে পল্লী। এখন এটি ধনাঢ্য, সমৃদ্ধ, দৃষ্টি স্থিতিস্থাপক শান্তির নীড় এবং ঐক্যের মাধ্যমে একটি বৈশ্বিক পাওয়ার হাউসে রূপান্তরিত হয়েছে। সিঙ্গাপুরের স্কাইলাইন ভবিষ্যৎ গগনচুম্বী অট্টালিকা দিয়ে সুসজ্জিত, উচ্চাকাঙ্ক্ষার গল্প বলে, যখন এর সবুজ উদ্যানগুলি প্রকৃতি ও অগ্রগতির মধ্যে সাদৃশ্যের ফিসফিস করে। জনগণ বৈচিত্র্যময় অথচ ঐক্যবদ্ধ একটি জাতি গড়ে তুলেছে, যেখানে উদ্ভাবন বিকাশ লাভ করে। রাস্তাগুলি পরিষ্কার, নিরাপদ এবং কর্মসংস্থান ও মাথাপিছু আয়ের এক নিদারুণ উদাহরণ তৈরি হয়েছে। মেরিনা উপসাগরের উপরে প্রতিটি সূর্যোদয়ের সাথে সিঙ্গাপুর তার অস্তিত্ব ও উত্তরাধিকারকে পুনরায় নিশ্চিত করে জানান দেয়। একটি ছোট্ট জাতি দৃঢ় সংকল্প, প্রজ্ঞা এবং অদম্য মনোভাবের সাথে কী অর্জন করতে পারে তারই প্রমাণ বহন করে।